আমার স্বামী আমাকে তার ফ্যামিলির মধ্যে বিয়ে করে। আমরা দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করি। আমার ফ্যামিলি মানলেও তার ফ্যামিলি মানতে চায়নি। আমি একটা জব করি। কিছুদিন পর আমার শ্বশুররা শাশুড়িরা সব মেনে নিল। সেখানে আমি থাকতে শুরু করি। ভালোই সুখে দিন কাটছিল, ঠিক আছে। অফিস করে এসে সংসারের কাজকর্ম টুকিটাকি যা সব আমি করতাম, কারণ আমার স্বামী আমাকে ভালোবেসে বিয়ে করেছে, চাপটা আমার উপরে থাকতে বুঝতেই পারেন, ঠিক আছে। কারণ আমার শাশুড়ি আমাকে তেমন ভালো চোখে দেখতো না, ভালোবাসতো না। আমি স্যালারি পাওয়ার পর আমার স্বামীর হাতে চল্লিশ হাজার টাকা দিয়ে দিই। দশ হাজার টাকা আমার নিজের জন্য রাখি হাত খরচের জন্য, আর দশ হাজার টাকা আমার বাবা মায়ের জন্য রেখে দিই। আমার স্বামী দশ চল্লিশ হাজার টাকা দেওয়ার পরে বলছে, তোমার আর বিশ হাজার টাকায় তুমি কী করলে? আমি বললাম, আমার হাত খরচের জন্য কিছু রেখেছি, আর দশ হাজার টাকা বাড়িতে পাঠাবো সেজন্য রেখেছি। বলে, মেয়ের বিয়ের পর মেয়েদের টাকা পয়সার পর মেয়েদের কোনো বাবা মা থাকে না, বাবা মার বাড়ি থাকে না, এবং মেয়ের কোনো কিছুর পর তাদের অধিকার নেই। এই কথা শোনার পর আমি সে দশ হাজার টাকা তাকে বের করে দিই, সে নিয়ে নেয়। তারপরে বলে, তোমার হাত খরচ লাগবে কেন, আমি তো তোমার সবটাই দিই, তাহলে তোমার আর কিসের প্রয়োজন? আমি সেই দশ হাজার টাকাও তাকে দিয়ে দিই। আমার স্বামী যে হাত খরচ দিত সেখান থেকে একটু টাকা জমিয়ে আমি একদিন অফিস থেকে আসার সময় দুটা শাড়ি কিনি, একদম সেম কালারের, এনে আমার শাশুড়ির সামনে দিই। বলি, মা এই শাড়িটা আপনার। আর একটা শাড়ি আমার শাশুড়ি দেখছে, বলছে এটা কার, একই কালারের কিনছো দুটো শাড়ি, ভালো একটু দামে। বললাম, এটা আমার মায়ের জন্য। আমার শাশুড়ি বলে, মা কিসের, বিয়ের পর মেয়েদের কোনো কিছুর প্রতি তার বাবা মায়ের হক থাকে না, এবং মেয়েরও সেই বাড়ির প্রতি কোনো হক থাকে না। এটা শোনার পর আমার খুব কষ্ট লাগলো, আমার বুকের ভিতরে ভেঙে চুরে গেল। কেমন জীবন মেয়েদের, যে আমার বেতনের থেকেও আমি কিছু দিতে পারবো। কিছুদিন পর আমার বাবা মা আমাদের বাড়িতে আসেন, আমার শ্বশুর বাড়িতে আসেন। আমার বাবা এসে বলছে, মারে আমার সাথে বাড়ি চল, আমার যা আছে যতটুকু যা আছে যেখানে সব আমি তোর নামে লিখে দেব। আমি আর কদিন আমার যে শরীর অবস্থা কখন কী হয়ে যায় বলা যায় না। তখন আমার বাবা মাকে বললাম, দেখো তোমাদের যা আছে যেখানে আছে তুমি যাকে খুশি তাকে দান করে দাও, কারণ ওইসবের প্রতি আমার কোনো অধিকার নেই, কারণ তোমাদের কোনো কিছু আমি করতে পারবো না, কারণ সেই ক্ষমতা আমার নেই। বিয়ের পর মেয়েরা পর হয়ে যায়, বাবা মাও পর হয়ে যায়। একথা শুনে আমার বাবা কেঁদে ফেললেন এবং বলে, মা একথা বলিস না, তুই ছাড়া আমাদের আর কেউ নেই। আমার শ্বশুর শাশুড়ি এবং আমার স্বামীও সেখানে উপস্থিত ছিলেন। একথা বলার পর আমার শাশুড়ি তাদের ভুলটা বুঝতে পারলেন এবং বললেন, বৌমা যা বলেছি যা করেছি আমাদের মাফ করে দাও, ক্ষমা করে দাও। আসলে সন্তান সন্তানই থাকে, বিয়ের আগে পরে এক নয়। আমি যা বলেছি আমাকে তুমি ক্ষমা করে দাও।
তুমি যেটা ছিলে সেটাই ঠিক ছিলে, আসলে তুমি ছাড়া তো তোমার বাবা মায়ের কেউই নেই, তুমি তাদের সাথে এরকম আচরণ করো না, তারা যেটা বলে সেটা শোনো এবং তুমি তাদের সাথে যাও, তারা যা বলে শোনো, তোমার বাবার অবস্থা তো তেমন ভালো না। আসলে তারা বোঝে, সময় মতোই বোঝে, কিন্তু সময় থাকতে বোঝে না। ঠিক আছে, মানুষ এমনই, নিজের স্বার্থে সব কিছুই বদলে ফেলতে পারে। এটাই, এরকম বহুত মেয়ের জীবনই ঘটনা ঘটে যাচ্ছে। কেউ কিছু করতে পারে না সময় থাকতে বাবা মায়ের জন্য। শেষ সময় তাদের করে কী লাভ যদি সুখের সময় তাদের পাশে না দাঁড়াতে পারি, তাদের সেই বয়সে যদি একটু যত্নই না করতে পারি। এরকম মুখ বুজে মেয়েরা সব সহ্য করে যায়। মেয়েদের জীবনটা খুব কঠিন।